আপনারা জানেন যে বাউল সম্রাট, এই বাউল সম্রাটের নাম শুনছেন না?
জানেন যে বাউল সম্রাট, এই বাউল সম্রাটের নাম শুনছেন না?
যে বিকৃত তথ্য দিচ্ছে না, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস।
যে বিকৃত তথ্য দিচ্ছে না, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস।
নাস মানে কি?
নাস মানে কি?
কোরআনে কারিমে নাস শব্দের অর্থ কি?
নাস শব্দের অর্থ কি?
ইনসানের বহুবচন এটা কি?
ইনসানের বহুবচন এটা কি?
নাস। কুল আউযু, হে নবী আপনি বলেন, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিরব্বিন নাস, যে সকল মানুষের যিনি প্রভু তার কাছে আমি কি চাচ্ছি?
আউযু, হে নবী আপনি বলেন, আউযু আমি আশ্রয় চাচ্ছি বিরাব্বিন নাস, যে সকল মানুষের যিনি প্রভু তার কাছে আমি কি চাচ্ছি?
আশ্রয়। আমরা সকলেই তো আল্লাহর কাছে আশ্রয় চাই, সেই কথা বলা হচ্ছে।
আশ্রয়। আমরা সকলেই তো আল্লাহর কাছে আশ্রয় চাই, সেই কথা বলা হচ্ছে।
আর সে বলতেছে নাস মানে নাস।
আর সে বলতেছে নাস মানে নাস।
কত বড় বেঈমান! এই কথা বললে কি ঈমান থাকার কথা?
কত বড় বেঈমান! এই কথা বললে কি ঈমান থাকার কথা?
তো এই কথা বললে ঈমান থাকবে না।
কথা বললে ঈমান থাকবে না।
এটা একটা মুরতাদি কথা, এটা জিন্দিকি কথা।
এটা একটা মুরতাদি কথা, এটা জিন্দিকি কথা।
জিন্দিক কাকে বলে? জিন্দিক বলা হয় নিজেকে সেই মুসলমান দাবি করে, অথচ সে মুরতাদ।
কাকে বলে? হয় নিজেকে সেই মুসলমান দাবি করে, অথচ সে মুরতাদ।
নিজেকে নিজে মুসলমান দাবি করে, অথচ তার কাজকর্ম, তার সবকিছু প্রমাণ করে যে সে কাফের।
নিজেকে নিজে মুসলমান দাবি করে, অথচ তার কাজকর্ম, তার সবকিছু প্রমাণ করে যে সে কাফের।
যে এই কথা বলবে যে কোরআনে কারিমের নাস মানে হচ্ছে নাসা, তার ঈমান থাকবে।
যে এই কথা বলবে যে কোরআনে কারিমের নাস হচ্ছে নাসা, তার ঈমান থাকবে।
সে বেঈমান, সে বেঈমান, সে কাফের।
সে বেঈমান, সে বেঈমান, সে কাফের।
কিন্তু আপনি যদি বলেন যে তোমার এই কথার কারণে তো তুমি কাফের হয়ে গেছো, সে বলবে না আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সারাদিন এই করি সেই করি, আমি টুপি মাথার দিই।
আপনি যদি বলেন যে তোমার এই কথার কারণে তুমি কাফের হয়ে গেছো, বলবে না আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সারাদিন এই করি সেই করি, আমি টুপি মাথার দিই।
এদেরকে জিন্দিক বলা হয় শরীয়তের পরিভাষা।
জিন্দিক বলা হয় শরীয়তের পরিভাষা।
এরা মুসলমান নামধারী মুনাফিক।
এরা মুসলমান নামধারী মুনাফিক।
এরা মুসলমান নামধারী কি?
এরা মুসলমান নামধারী কি?
মুনাফিক।
মুনাফিক।
এদের বিরুদ্ধে ওলামা একরামের কথা বলতে হবে।
এদের বিরুদ্ধে ওলামায়ে কেরামের কথা বলতে হবে।
সমাজের মধ্যে আপনারা যারা আছেন সচেতন করতে হবে অন্যদেরকে।
সমাজের মধ্যে আপনারা যারা আছেন সচেতন করতে হবে অন্যদেরকে।
এবং এই বাউল নামে বাউল যে গানগুলো করে, আপনারা জানেন অধিকাংশ গান হচ্ছে ওগুলো বাতিনি গান, যেগুলোর মধ্যে শরীয়তের বিরোধিতা করা হয়।
এবং এই বাউল নামে বাউল যে গানগুলো করে, আপনারা জানেন অধিকাংশ গান হচ্ছে ওগুলো বাতিনি গান, যেগুলোর মধ্যে শরীয়তের বিরোধিতা করা হয়।
যেগুলোতে কিসের বিরোধিতা করা হয়?
যেগুলোতে কিসের বিরোধিতা করা হয়?
শরীয়তের বিরোধিতা করা হয়।
শরীয়তের বিরোধিতা করা হয়।
তারা বলে নামাজ লাগবে না।
তারা বলে নামাজ লাগবে না।
কি লাগবে না?
কি লাগবে না?
নামাজ লাগবে না, মনে মনে আল্লাহরে পাওয়া যায়।
নামাজ লাগবে না, মনে মনে আল্লাহরে পাওয়া যায়।
এইরকম বেঈমানি কথা এগুলা কাফেররাও বলে নাই।
এইরকম বেঈমানি কথা এগুলো কাফেররাও বলে নাই।
আপনি মক্কার কাফেরদের ইতিহাস খুঁজলেও পাইবেন না এগুলা, কোনো কাফেররাও বলে নাই, এরা বলে এগুলা।
মক্কার কাফেরদের ইতিহাস পাইবেন না, এগুলা কোনো কাফেররাও বলে, এরা বলে এগুলা।
এই কুফুরগুলা মুসলমানদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে এরা ছড়িয়ে দিচ্ছে।
এই কুফুরগুলা মুসলমানদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে এরা ছড়িয়ে দিচ্ছে।
তো এদের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে।
তো এদের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে।
বর্তমানে যে পণ্ডিত যারা বুদ্ধিজীবী, তারা এদের পক্ষে সাফাই গায়, বলে যে তাদের অধিকার আছে নিয়োজিত, যারা বৃষ্টির দায়িত্বে নিয়োজিত, যারা পৃথিবীর যে ব্যবস্থাপনা আছে, পৃথিবীর যে সিস্টেম আছে, কুদরতি যে সিস্টেমে এই পৃথিবীতে পরিচালিত হয়, এবং শুধু এই পৃথিবী না তো এরকম কতগুলো গ্রহ আছে, সবগুলো আল্লাহর কুদরতি পদ্ধতিতে পরিচালিত হচ্ছে, যেগুলোর পিছনে কারা খেদমত করতেছে লাগাতার?
বর্তমানে যে পণ্ডিত যারা বুদ্ধিজীবী তারা এদের পক্ষে সাফাই গায়, বলে যে তাদের অধিকার নিয়োজিত, যারা বৃষ্টির দায়িত্বে নিয়োজিত, যারা পৃথিবীর যে ব্যবস্থাপনা আছে, পৃথিবীর যে সিস্টেম আছে, কুদরতি যে সিস্টেমে এই পৃথিবীতে পরিচালিত হয়। এবং শুধু এই পৃথিবী না তো এরকম গ্রহ আছে, সবগুলো আল্লাহর কুদরতি পদ্ধতিতে পরিচালিত হচ্ছে, যেগুলোর পিছনে কারা খেদমত করতেছে লাগাতার?
আল্লাহর ফেরেশতারা খেদমত করতেছে।
আল্লাহর ফেরেশতারা।
ওই ফেরেশতা না, শুধু এই মজলিসগুলাকে
ওই ফেরেশতা না, শুধু এই মজলিসগুলোকে
স্বাগত দেওয়ার জন্য, এই মজলিসগুলাকে এগুলোর সাথে অংশগ্রহণ করার জন্য, এগুলোর সাথে একতাবদ্ধ হওয়ার জন্য, এগুলোতে অংশগ্রহণ করে এগুলার মানুষদেরকে রহমত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বিশাল গোষ্ঠী ফেরেশতা রেখেছেন।
স্বাগত দেওয়ার জন্য, এই মজলিসগুলোকে এগুলোর সাথে অংশগ্রহণ করার জন্য, এগুলোর সাথে একতাবদ্ধ হওয়ার জন্য, এগুলোতে অংশগ্রহণ করে মানুষদেরকে রহমত দেওয়ার জন্য আল্লাহ তাআলা বিশাল গোষ্ঠী ফেরেশতা রেখেছেন।
এই ফেরেশতাদের নাম হচ্ছে মালাইকা সাইয়াহিন।
এই ফেরেশতাদের নাম হচ্ছে মালাইকা সাইয়াহিন।
মালাইকা সাইয়াহিন মানে তারা ঘুরে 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 জায়গায় জায়গায় খুঁজে, শুধু খুঁজে কোন জায়গায় মজলিস হচ্ছে, খুঁজে খুঁজে দেখে কোথায় দিনের মাহফিল হচ্ছে।
মালাইকা সাইয়াহিন তারা ঘুরে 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 জায়গায় জায়গায় খুঁজে, শুধু খুঁজে কোন জায়গায় মজলিস হচ্ছে, খুঁজে খুঁজে দেখে কোথায় দিনের মাহফিল হচ্ছে।
তো মাহফিল তো মাহফিলের মতো হইতে হবে নাকি?
মাহফিল তো হইতে হবে নাকি?
খুঁজে খুঁজে দেখে কোথায় দিনের সে মাহফিলগুলো হচ্ছে, দিনের মজলিসগুলো হচ্ছে।
মজলিসগুলো হচ্ছে।
এই মালাইকা সাইয়াহিনরা ঘুরতে থাকে।
এই মালায়েকা সাইয়াহিনরা ঘুরতে থাকে।
যখনই কোনো মজলিস পাওয়া যায় কোথায় যে এখানে দিনের আলোচনা হচ্ছে, দিনের মজলিস হচ্ছে, দিনের মাহফিল হচ্ছে, জান্নাত জাহান্নামের আলোচনা হচ্ছে, আল্লাহর বড়ত্বর জিকির হচ্ছে, তখন অন্য অন্য যে ফেরেশতারা জায়গা জায়গায় খুঁজতেছে, ওই ফেরেশতারা খোঁজে শুধু, তো এরা আরেক গ্রুপকে খবর দেয়, ওরা আরেক গ্রুপকে খবর দেয়।
যখনই কোনো মজলিস পাওয়া যায় কোথায়, যে দিনের আলোচনা হচ্ছে, দিনের মজলিস হচ্ছে, দিনের মাহফিল হচ্ছে, জান্নাত জাহান্নামের আলোচনা হচ্ছে, আল্লাহর বড় জিকির হচ্ছে, তখন অন্য অন্য যে ফেরেশতারা জায়গা জায়গায় খুঁজতেছে, ওই ফেরেশতারা খোঁজে শুধু, তো এরা আরেক গ্রুপকে খবর দেয়, ওরা আরেক গ্রুপকে খবর দেয়।
সব গ্রুপ যখন এক গ্রুপ এক গ্রুপকে খবর দিলে সকলে জেনে যায় যে অমুক জায়গায় মজলিস, সব দল একসাথে এখানে এসে হুমড়ি খেয়ে পড়ে।
সব গ্রুপ যখন এক গ্রুপ এক গ্রুপকে খবর দিলে অমুক জায়গায় মজলিস, সব দল একসাথে এখানে এসে হুমড়ি খেয়ে পড়ে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো জোর করে বলানো লাগে আপনাদেরকে।
করে বলানো লাগে আপনাদেরকে।
এরপরে যে বক্তারা সুবহানাল্লাহর জন্য বলে, এরপরে বলে সুবহানাল্লাহ তো নিজের দিল থেকে আসার কথা, সুবহানাল্লাহ নিজের দিল থেকে আসার কথা না,
এরপরে যে বক্তারা সুবহানাল্লাহর জন্য বলে, এরপরে বলে সুবহানাল্লাহ তো নিজের দিল থেকে আসার কথা, সুবহানাল্লাহ নিজের দিল থেকে আসার কথা না,
জোর করে বলানো লাগে। এই জন্য কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয় সেটাও শিখে দিচ্ছে।
জোর করে বলানো লাগে। এই জন্য কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয় সেটাও শিখে সেটা তো এক মাহফিলে গেলে আপনার মুখস্থ হওয়ার কথা, দ্বিতীয় মাহফিলে আবারও বলতে হয়।
তো সেটা তো এক মাহফিলে গেলে আপনার মুখস্থ হওয়ার কথা, দ্বিতীয় মাহফিলে আবারও বলতে হয়। আমি আপনাদের কথা বলতেছি না, আমাদের সমাজটা এমন হয়ে গেছে,
আমি আপনাদের কথা বলতেছি না, আমাদের সমাজটা এমন হয়ে গেছে,
সমাজের কথা বলতেছি।
সমাজের কথা বলতেছি।
ফেরেশতাদের যত দল আছে সবগুলা দল ওই জায়গায় হুমড়ি খেয়ে পড়ে।
যত দল আছে সবগুলা দল ওই জায়গায় হুমড়ি খেয়ে পড়ে।
অবস্থা কেমন হয় সেটা হাদিসে এসেছে, এবং এগুলো সহিহ হাদিস এবং সহিহ মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, এই সেই কিতাবের হাদিস।
অবস্থা কেমন হয় সেটা হাদিসে এসেছে, এগুলো সহিহ হাদিস এবং সহিহ মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, এই সেই কিতাবের হাদিস।
হাদিস সহিহ হইলে যে কিতাবে থাকুক সেটা সহিহ হাদিস, কিন্তু বুখারী মুসলিমের হাদিস যদি দুই কিতাব একসাথ হয় সেই হাদিসের মঞ্জিল অনেক উপরে, মর্যাদা অনেক উপরে।
হইলে যে কিতাবে থাকুক সেটা সহিহ হাদিস, কিন্তু বুখারী মুসলিমের হাদিস যদি একসাথ হয় সে হাদিসের মর্যাদা অনেক উপরে, মর্যাদা অনেক উপরে।
যে ফেরেশতারা দলে দলে যখন হুমড়ি খেয়ে পড়ে অবস্থা কি হয়, যে ওই মজলিস তো বেষ্টনী দেয় ওনারা, ওই মজলিসের উপরে যে খালি জায়গাটা, এই যে মহাশূন্য প্রথম আসমান পর্যন্ত পুরা জায়গাটা ফেরেশতাদের দলে দলে কাতারে কাতারে ফেরেশতা পুরাটা পরিপূর্ণ হয়ে যায়।
দলে দলে যখন অবস্থা কি হয় যে ওই মজলিস ওনারা খালি জায়গাটা, এই যে মহাশূন্য প্রথম আসমান পর্যন্ত পুরা জায়গাটা ফেরেশতাদের দলে দলে কাতারে কাতারে ফেরেশতা পুরাটা পরিপূর্ণ হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে কত ফেরেশতা আছে।
ফেরেশতা আছে।
আমরা যদি এই অনুভূতি আমাদের থাকতো, এই মজলিসগুলোতে যদি এই অনুভূতি আমাদের থাকতো, তাহলে কি হইতো?
আমরা যদি এই অনুভূতি আমাদের থাকতো, এই মজলিসগুলোতে যদি এই অনুভূতি আমাদের থাকতো, তাহলে কি হতো?
প্রত্যেকে হেদায়েতের পরিপূর্ণ প্রস্তুতি নিয়েই বাড়িতে ফিরে যেত, যে আমার কতগুলো ফেরেশতা আমাকে কি দিচ্ছে, বেষ্টনী দিয়ে আছে, কতগুলো ফেরেশতা আমাকে বাহবা দিচ্ছে।
হেদায়েতের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে বাড়িতে ফিরে যেত। যে আমার কতগুলো ফেরেশতা আমাকে কি দিচ্ছে, বেষ্টনী দিয়ে আছে, কতগুলো ফেরেশতা আমাকে বাহবা দিচ্ছে।
এবং শুধু এখানেই শেষ না,
এবং শুধু এখানেই শেষ না,
এইভাবে এতগুলো ফেরেশতা প্রথম আসমান পর্যন্ত মজলিস শেষ হওয়ার সাথে সাথে, মানে মাহফিল শেষ হওয়ার সাথে সাথে ওই ফেরেশতারা প্রথম আসমান দিয়ে উপরে উঠে যায়।
এইভাবে আসমান পর্যন্ত মজলিস শেষ হওয়ার সাথে সাথে, শেষ হওয়ার সাথে সাথে উপরে উঠে যায় সব ফেরেশতা।
সব ফেরেশতা উপরে উঠে কোথায় যায়?
উপরে উঠে কোথায় যায়?
আল্লাহর দরবারে যায়।
আল্লাহর দরবারে যায়।
আল্লাহ তাআলার কোনো দিক নাই, আল্লাহ কোন দিকে আছেন, কোন দিক আছে?
আল্লাহ তাআলার দিক নাই, আল্লাহ কোন দিকে আছেন, কোন দিক আছে?
কোন দিক দিক বলা যাবে না।
কোন দিক বলা যাবে না, কারণ এই আসমান এবং পৃথিবী এটা তো আল্লাহ তাআলার ছোট্ট একটা সৃষ্টি, আল্লাহর সৃষ্টির সামনে আমাদের জন্য অনেক বড়,
কারণ এই আসমান এবং পৃথিবী এটা তো আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে ছোট্ট একটা সৃষ্টি, আল্লাহর সৃষ্টির সামনে আমাদের জন্য অনেক বড়, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ যে কত বড় এটা শুধু আল্লাহই ভালো জানেন, আর কেউ জানে তো সেখানে হইলে উপর নিচে সেগুলো আপনি ঠিক করতে পারবেন কোন দিকে কি?
কত বড় এটা শুধু আল্লাহই ভালো জানেন, আর কেউ জানে। তো সেখানে হইলে উপর নিচে সেগুলো আপনি ঠিক করতে পারবেন কোন দিকে কি?
আল্লাহ তাআলার কোনো কি নাই, দিক দিয়ে বোঝানো যায় না আল্লাহ কোন দিক।
আল্লাহ তাআলার কোনো কি নাই, দিক দিয়ে বোঝানো যায় না আল্লাহ কোন দিকে।
ফেরেশতাগণ দলে দলে সকলে উপরে উঠে যান, প্রথম আসমান পার হয়ে চলে যায়।
ফেরেশতাগণ দলে দলে সকলে উপরে উঠে যান, প্রথম আসমান পার হয়ে চলে যায়।
এখন দেখেন প্রথম আসমান আপনি দিক কিভাবে বলবেন?
এখন দেখেন প্রথম আসমান আপনি দিক কিভাবে বলবেন?
আপনি যদি পৃথিবী গোলাকার না, তো এদিকে তো প্রথম আসমান এদিকে, আবার যে দেশ আমাদের নিচে আমেরিকা কথার কথা, ওরা নিচের দিকে, তো উপর পাইলেন কই?
আপনি যদি পৃথিবী গোলাকার না, তো এদিকে তো প্রথম আসমান এদিকে, আবার যে দেশ আমাদের নিচে আমেরিকা কথা, নিচে, উপর পাইলেন কই?
বুঝছেন না কথা?
বুঝছেন না কথা?
কোনো দিক হবে না।
কোনো দিক হবে না।
প্রথম আকাশ ফের হয়ে, প্রথম আসমান ফের হয়ে ফেরেশতাগণ সকলে আল্লাহর দরবারে চলে যান।
প্রথম আকাশ বের হয়ে, প্রথম আসমান বের হয়ে ফেরেশতাগণ সকলে আল্লাহর দরবারে চলে যায়।
আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হাদিসের টেক্সটটা নসটা আমি পড়তেছি, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ওই সময় আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আল্লাহ তো সবই জানে নাকি?
আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হাদিসের টেক্সটটা নসটা আমি পড়তেছি, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ওই সময় আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আল্লাহ তো সবই জানে নাকি?
সব জানে না, সব দেখতেছে না, আল্লাহ সব কিছু দেখে।
সব জানে না, সব দেখতেছে না, সব কিছু দেখে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে তোমার শাহরগ যে গলার, এর থেকেও কাছে তোমার রব, এর থেকেও আরো বেশি কাছে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগ যে গলার, এর থেকেও কাছে তোমার রব, এর থেকেও আরো বেশি কাছে।
কারণ আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার গলার যে শাহরগ এর থেকেও কাছে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার গলার যে শাহরগ এর থেকেও কাছে।
এরপরও আল্লাহ তাআলা সবই জানে, জানার পরেও শুনে আর কি, দেখে কি বলে।
এরপরও আল্লাহ তাআলা সবই জানে, জানার পরেও শুনে আর কি, দেখে কি বলে।
উদ্দেশ্য হলো আমাদেরকে হেদায়েতের বাণীটা পৌঁছায় দেয়।
উদ্দেশ্য হলো আমাদেরকে হেদায়েতের বাণীটা পৌঁছায় দেয়।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া হুয়া ইয়াসআলুহুম
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া হুয়া ইয়াসআলুহুম
ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাআলা ভালো করেই জানেন তাদের সম্পর্কে যে আমরা দুনিয়াতে কোন মজলিসে ছিলাম, আমরা কারা, ফেরেশতারা কোত্থেকে আসছে, সবই দেখছে, সবই জানে।
ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাআলা ভালো করেই জানেন তাদের সম্পর্কে যে আমরা দুনিয়াতে কোন মজলিসে ছিলাম, আমরা কারা, ফেরেশতারা কোত্থেকে আসছে, সবই দেখছে, সবই জানে।
এরপরও আল্লাহ প্রশ্ন করে, প্রশ্ন করে কি বলে যে মাযা ইয়াকুলু ইবাদি, যে আমার বান্দারা কি বলতেছে এই মজলিসে, তারা যে এই মজলিসে বসেছে তারা কি নিয়ে আলোচনা করতেছে, কিসের আলোচনা হচ্ছে এই মজলিসে?
এরপরও আল্লাহ প্রশ্ন করে, প্রশ্ন করে কি বলে যে মাযা ইয়াকুলু ইবাদি, আমার বান্দারা কি বলতেছে এই মজলিসে, তারা যে এই মজলিসে বসেছে তারা কি নিয়ে আলোচনা করতেছে, কিসের আলোচনা হচ্ছে এই মজলিসে?
তখন ফেরেশতারা জবাব দেয়, ফায়াকুলুন, ফেরেশতারা বলে ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা, ফেরেশতারা বলে যে তারা আপনার তাসবিহ পাঠ করতেছে, আপনার বড়ত্ব বর্ণনা করতেছে, আপনার পবিত্রতা বর্ণনা করতেছে এবং আপনার হামদ এবং প্রশংসা বর্ণনা করতেছে।
তখন ফেরেশতারা জবাব দেয়, ফায়াকুলুন, ফেরেশতারা বলে ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা, ফেরেশতারা বলে যে তারা আপনার তাসবিহ পাঠ করতেছে, আপনার বড়ত্ব বর্ণনা করতেছে, আপনার পবিত্রতা বর্ণনা করতেছে এবং আপনার হামদ এবং প্রশংসা বর্ণনা করতেছে।
তখন আল্লাহ তাআলা তাদেরকে আবার জিজ্ঞেস করেন, ফায়াকুলুনা হাল রাআউনি, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করে ফায়াকুলু হাল রাআউনি, তারা কি আমাকে দেখছে?
তখন আল্লাহ তাআলা তাদেরকে আবার জিজ্ঞেস করেন, ফায়াকুলুনা হাল রাআউনি, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করে, ফায়াকুলু হাল রাআউনি, তারা কি আমাকে দেখছে?
তখন ফেরেশতারা জবাব বলে, না, কিভাবে আপনাদেরকে দেখবে, তারা তো দেখে নাই, কারণ আপনি তো মানুষের সামনে কি, আপনি তো গায়েব, আল্লাহ তাআলা গায়েব না, গায়েব, কিভাবে তারা দেখবে?
তখন ফেরেশতারা জবাব বলে, না, কিভাবে আপনাদেরকে দেখবে, তারা তো দেখে নাই, কারণ আপনি তো মানুষের সামনে কি, আপনি তো গায়েব, আল্লাহ তাআলা গায়েব না, কিভাবে তারা দেখবে?
ফেরেশতারা বলে, লা ওয়াল্লাহি মা রাআউকা, না, আপনাকে তো তারা দেখে নাই।
ফেরেশতারা বলে, লা ওয়াল্লাহি মা রাআউকা, আপনাকে তো তারা দেখে নাই।
তখন আল্লাহ তাআলা বলেন যে ফায়াকুলুনা মাযা
তখন আল্লাহ তাআলা বলেন যে ফায়াকুলুনা মাযা
লাউ রাআউকা, তখন আল্লাহ তাআলা বলেন যে কাইফা লাউ রাআউনি, যদি তারা আমাকে দেখতো তাহলে কি হইতো?
লাউ রাআউকা, তখন আল্লাহ তাআলা বলেন যে কাইফা লাউ রাআউনি, যদি তারা আমাকে দেখতো তাহলে কি হইতো?
তখন আল্লাহ তাআলা জবাব দেন, আমি ইয়েটা এখানে নিয়ে আসি কিতাবের ইবারতটা যাতে ইয়ে করতে সহজ হয়।
তখন আল্লাহ তাআলা জবাব দেন, আমি এটা এখানে নিয়ে আসি কিতাবের ইবারতটা ইয়ে করতে সহজ হয়।
কাইফা লাউ রাআউনি, যদি তারা আমাকে দেখতো তাহলে কি হইতো?
কাইফা লাউ রাআউনি, যদি তারা আমাকে দেখতো তাহলে কি হইতো?
ফায়াকুলুনা লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া আকসারা লাকা তাসবিহান, যদি তারা আপনাকে দেখতো তাহলে আপনার ইবাদত তারা এর থেকে বহুগুণ বেশি করতো, যত ইবাদত এখন করে এর থেকে আরো বহুগুণ বেশি ইবাদত করতাম না আমরা যদি আমরা আল্লাহকে দেখতাম।
ফায়াকুলুনা লাউ রাআউকা আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া আকসারা লাকা তাসবিহান, যদি তারা আপনাকে দেখতো তাহলে আপনার ইবাদত তারা এর থেকে বহুগুণ বেশি করতো, যত ইবাদত এখন করে এর থেকে আরো বহুগুণ বেশি ইবাদত করতাম না আমরা যদি আমরা আল্লাহকে দেখতাম।
ওয়া ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া আশাদ্দা লাকা তামজিদান, এবং আপনার মহত্ব আরো বেশি তারা বর্ণনা করত এবং আপনার প্রশংসা তারা আরো বেশি বর্ণনা করত যদি তারা আপনাকে সরাসরি দেখত।
ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া আশাদ্দা লাকা তামজিদান, এবং আপনার মহত্ব আরো বেশি তারা বর্ণনা করত এবং আপনার প্রশংসা তারা আরো বেশি বর্ণনা করত যদি তারা আপনাকে সরাসরি দেখত।
এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে ফামাযা ইয়াসআলুন, যে তারা কি চায়, তাদের দাবি কি, তারা যে মজলিসে আসছে কি আশা নিয়ে, কি ব্যাকুলতা নিয়ে তারা এই মজলিসে এসেছে।
এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে ফামাযা ইয়াসআলুন, তারা কি চায়, তাদের দাবি কি, তারা যে মজলিসে আসছে কি আশা নিয়ে, কি ব্যাকুলতা নিয়ে তারা এই মজলিসে এসেছে।
তখন ফেরেশতারা জবাব দেয় যে ইয়াকুলুনা ইয়াসআলুনাকাল জান্নাহ, যে তারা আপনার কাছে জান্নাত চায়, জান্নাতের ভিখারি হয়ে তারা এসেছে এই মজলিসে।
তখন ফেরেশতারা জবাব দেয় যে ইয়াকুলুনা ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায়, জান্নাতের ভিখারি হয়ে তারা এসেছে এই মজলিসে।
তারা কি চায়?
তারা কি চায়?
জান্নাত।
জান্নাত।
তারা জান্নাতের জন্য এসেছে এই মজলিসে।
তারা জান্নাতের জন্য এসেছে এই মজলিসে।
ইয়াকুলু, তখন আল্লাহ তাআলা বলেন হাল রাআউহা, যে তারা কি জান্নাত দেখেছে?
ইয়াকুলু, তখন আল্লাহ তাআলা বলেন হাল রাআউহা, তারা কি জান্নাত দেখেছে?
জান্নাতের জন্য এত আগ্রহ, সেই জান্নাতকে আমরা দেখছি কেউ?
জান্নাতের জন্য এত আগ্রহ, সেই জান্নাতকে আমরা দেখছি কেউ?
আমরা কোরআনে শুনেছি জান্নাতের কথা, আমরা হাদিসে শুনেছি জান্নাতের কথা।
আমরা কোরআনে শুনেছি জান্নাতের কথা, আমরা হাদিসে শুনেছি জান্নাতের কথা।
হাদিসে শুনে কোরআনে শুনে জান্নাত মুমিনের দিলে এত স্পষ্ট যে কেমন যেন মুমিন জান্নাত দুনিয়া থেকে সরাসরি দেখতেছে এবং সেই জান্নাতের প্রতি তারা পাগল পারা হয়ে আছে।
হাদিসে শুনে কোরআনে শুনে জান্নাত দিলে এত স্পষ্ট যে কেমন যেন মুমিন জান্নাত দুনিয়া থেকে সরাসরি দেখতেছে এবং সেই জান্নাতের প্রতি তারা পাগল পারা হয়ে আছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য হাদিস শরীফ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উল্লেখ করে বলতেছেন যে কাইফা লাউ রাউহা, আল্লাহ তাআলার কথোপকথন যে কাইফা লাউ রাউহা, যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হইতো?
এজন্য হাদিস শরীফ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উল্লেখ করে বলতেছেন যে কাইফা লাউ রাউহা, আল্লাহ তাআলার কথোপকথন যে কাইফা লাউ রাউহা, যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হইতো?
ইয়াকুলুন, ফেরেশতারা জবাবে বলেন লাউ রাউহা কানু আশাদ্দা আলাইহা হিরসান, যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হইতো?
ইয়াকুলুন, ফেরেশতারা জবাবে বলেন লাউ রাউহা কানু আশাদ্দা আলাইহা হিরসান, যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হইতো?
কানু আশাদ্দা আলাইহা হিরসান, তাহলে তারা জান্নাতের প্রতি পাগল পারা হয়ে যেত, লোভী হয়ে যেত।
কানু আশাদ্দা আলাইহা হিরসান, তাহলে তারা জান্নাতের প্রতি পাগল পারা হয়ে যেত, লোভী হয়ে যেত।
এবং ওয়া আশাদ্দা লাহা তলাবান, এবং এই জান্নাত অর্জনের জন্য এমন কোনো পথ নাই, এমন কোনো ইবাদত নাই যেটা করতো না।
এবং আশাদ্দা লাহা তলাবান, এবং এই জান্নাত অর্জনের জন্য এমন কোনো পথ নাই, এমন কোনো ইবাদত নাই যেটা করতো না।
এখন তো আমাদেরকে নামাজে আনা যায় না, পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক মতো পড়াইতে পারে না আমাদেরকে।
এখন তো আমাদেরকে নামাজে আনা যায় না, পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক মতো পড়াইতে পারে না আমাদেরকে।
বলতেছে যদি তারা জান্নাত একবার দেখতো কেউ, তাহলে পাগল পারা হয়ে শুধু ইবাদতেই লেগে থাকতো, ইবাদতেই লেগে থাকতো, শুধু জান্নাতের তলবেই থাকতো, তাদের আর কোনো দ্বিতীয় কোনো আকাঙ্ক্ষা থাকতো না যদি মানুষ জান্নাত একবার দেখতো।
বলতেছে যদি তারা একবার দেখতো কেউ তাহলে পাগল পারা হয়ে শুধু ইবাদতেই লেগে থাকতো, ইবাদতেই লেগে থাকতো, শুধু জান্নাতের তলবেই থাকতো, তাদের আর কোনো দ্বিতীয় কোনো আকাঙ্ক্ষা থাকতো না যদি মানুষ জান্নাত একবার দেখতো।
দেখেন ফেরেশতারা ওকালতি করতেছে কার পক্ষে?
দেখেন ফেরেশতারা ওকালতি করতেছে কার পক্ষে?
আমাদের পক্ষে।
আমাদের পক্ষে।
তো ফেরেশতারা ওকালতি করব যদি আমার অন্তরটা ঠিক না হয়?
তো ফেরেশতারা ওকালতি করবো যদি আমার অন্তরটা ঠিক না হয় কখনো করবে না।
কখনো করবে না। ফেরেশতা ওকালতি করতেছে আল্লাহর দরবারে।
ফেরেশতা ওকালতি করতেছে আল্লাহর দরবারে।
বলতেছে এরপরে ফামিম্মা ইয়াতাআওয়াজুন, এরপরে ফেরেশতারা বলেন, এরপরে আল্লাহ তাআলা বলেন যে ঠিক আছে জান্নাতের কথা তো শুনলাম, এখন তারা যে সেখানে উপস্থিত হয়েছে তারা কি এমন কোন জিনিস থেকে আশ্রয় চায়, এমন কোন জিনিস থেকে ফানা চায়, কোন জিনিস আছে যেটা থেকে তারা পানা চায়?
বলতেছে এরপরে ফামিম্মা ইয়াতাআওয়াজুন, এরপরে ফেরেশতারা বলেন, এরপর আল্লাহ তাআলা বলেন যে ঠিক আছে জান্নাতের কথা তো শুনলাম, এখন তারা যে সেখানে উপস্থিত হয়েছে তারা কি এমন কোন জিনিস থেকে আশ্রয় চায়, এমন কোন জিনিস থেকে পানা চায়, কোন জিনিস আছে যেটা থেকে তারা পানা চায়?
তখন ফেরেশতারা বলেন হ্যাঁ, তারা পানা চায় জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে।
ফেরেশতারা বলেন হ্যাঁ, তারা পানা চায় জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে।
তখন আল্লাহ তাআলা বলেন যে তারা কি জাহান্নামকে দেখেছে?
তখন আল্লাহ তাআলা বলেন যে তারা কি জাহান্নামকে দেখেছে?
তখন ফেরেশতারা জবাবে বলে না, কিভাবে দেখবে, তারা তো জাহান্নাম দেখে না, কারণ জাহান্নাম তো কি পরকালে, জাহান্নাম তো গায়েব।
ফেরেশতারা জবাবে বলে না, কিভাবে দেখবে, তারা তো জাহান্নাম দেখে না, কারণ জাহান্নাম তো কি পরকালে, জাহান্নাম তো গায়েব।
তখন আল্লাহ তাআলা বলেন যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি হইতো?
তখন আল্লাহ তাআলা বলেন যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি হইতো?
তখন ফেরেশতারা জবাবে বলেন লাউ রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারান ওয়া আশাদ্দা লাহা মাখাফাতান, যদি তারা জাহান্নামকে দেখতো তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য শুধু পালিয়ে বেড়াইতো তারা, কোনো গুনাহ তাদের থেকে কখনো প্রকাশ পেত না, শুধু পালিয়ে বেড়াতো, শুধু পালিয়ে বেড়াতো।
তখন ফেরেশতারা জবাবে বলেন লাউ রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারান ওয়া আশাদ্দা লাহা মাখাফাতান, যদি তারা জাহান্নামকে দেখতো তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াইতো তারা, কোনো গুনাহ তাদের থেকে কখনো প্রকাশ পেত না, শুধু পালিয়ে বেড়াতো, শুধু পালিয়ে বেড়াতো।
এই কথা শোনার পরে তখন আল্লাহ তাআলা বলেন, দেখুন আল্লাহ তাআলা কি বলেন, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন, উশহিদুকুম ইয়া মালাইকাতি, হে ফেরেশতাগণ তোমরা সাক্ষী থাকো, হে ফেরেশতাগণ তোমরা সাক্ষী থাকো, ইন্নী কদ গফারতু লাহুম, আমি এই মজলিসের মধ্যে যতজন উপস্থিত হয়েছে সকলের জীবনের সকল গুনার খাতা আমি মাফ করে দিলাম। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় সুসংবাদ। এই সুসংবাদ নিয়ে যেতে পারবে কারা? যে এই মজলিসে সেই মন নিয়ে উপস্থিত হয়েছে। আমাদের দেশে আমাদের বুজুর্গদের আজ থেকে আপনি 90-এর দশকে যান, এরপরে এর আগের 80-র দশকে যান, বুজুর্গদের ইতিহাসে যান, ওই সময়ের মজলিসগুলো তো এমনই ছিল, এগুলোর মধ্যে মানুষ যখন আসতো তখন সেই মানসিকতা নিয়ে আসতো এবং বলা যাইতো যে এই মজলিস থেকে যাওয়ার পথে পথের মধ্যেই বোঝা যাইতো যে তার জীবনের মধ্যে কেমন যেন একটা পরিবর্তন হয়েছে। আমরা গ্রাম দেশে যে বড় বড় বুজুর্গদের ওয়াজে যাইতাম, ফেরত আসার সময় হাবিবুল্লাহ মেজবা সাহেব, উজানির হজরত, আরো বিভিন্ন বুজুর্গরা যখন বয়ান করতেন, যাওয়ার সময় পথের মধ্যে মনে হয়তো মানুষের জীবনে একটা পরিবর্তন, পরের দিনের নামাজের মধ্যে একটা আসর জাহির হতো, একটা আসর প্রকাশ হতো। সেই প্রভাব এখন আর দেখা যায় না। এখন শুধুমাত্র বার্ষিক অনুষ্ঠান, আমাদের সারা দেশে এগুলো সয়লাব হয়ে গেছে। এগুলো থেকে আমাদের এই সংস্কৃতিকে, এই মাহফিলগুলোকে আমাদেরকে রক্ষা করা দরকার এবং আমাদের ওলামায়ে কেরামের এগুলো নিয়ে আবার সুন্দরভাবে এগুলোর প্রতি মানুষকে জাগ্রত করা দরকার যে এই মাহফিলগুলা আল্লাহর ভালোবাসা জাগাইয়া দেওয়ার জন্য, এই মাহফিলগুলা জান্নাত এবং জাহান্নাম এগুলোকে চেনানোর জন্য, জান্নাতের ভালোবাসা এবং জাহান্নামের ভয় এবং এগুলার ভয় থেকে এবং জান্নাতের আশা থেকে মানুষ নিজের জীবনকে সংশোধন করে ফেলবে, এই মানসিকতা তৈরির জন্যই মূলত এই মাহফিলগুলা। 10 মিনিট আর 8-10 মিনিটের মতো আছে আমরা। এরপরে দেখেন এক ফেরেশতা আবার উঠছে, উঠে বলে ঠিক আছে, আল্লাহ তাআলা তো বলে দিল যে সব মানুষ মাফ, বললো না যে উপস্থিত যতজন আছে সকলকে মাফ ঘোষণা করলো না আল্লাহ তাআলা, এদের জীবনের সব গুনাহ খাতা মাফ ঘোষণা করলো। এক ফেরেশতা হাত তুলে বলতেছে যে না, ওখানে তো এক ব্যক্তি আসছে, সে কোনো মাহফিলে আসে নাই, সে মূলত পাশ দিয়ে একটা কাজে যাইতেছিল, এর এক বন্ধু এখানে আছে, এই জন্য এসে বসছে, সে তো ওয়াজ শুনতে বসে নাই। দেখছেন ফেরেশতা হিসাব নিকাশ, কাট কাট হিসাব, আল্লাহর কাছে কি কাট হিসাব? আল্লাহর রহমত যখন আসে ওই সময় হিসাব কাট থাকে না। ফেরেশতা বলতেছে যে সে তো ওয়াজে আসে নাই, সে এমনি আসছে। তো তখন আল্লাহ তাআলা কি বলে দেখেন, قال فيقول ملك فيهم فلان ليس منهم إنما جاء لحاجة ফাকালা হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম।
ফাকালা হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম।
তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে যে এই মজলিসের মধ্যে যতজন এসেছে প্রত্যেকে প্রত্যেকের সাথী হিসেবে এসেছে, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে একটা বন্ধন আছে।
তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে যে মজলিসের মধ্যে যতজন এসেছে প্রত্যেকে প্রত্যেকের সাথী হিসেবে এসেছে, একটা বন্ধন আছে।
অতএব যেহেতু ক্ষমা ঘোষণা করা হয়েছে, প্রত্যেকের জন্য এই ক্ষমা, প্রত্যেকের জন্য এই ক্ষমা, চাই যে ওয়াজ শুনতে আসছে, চাই যে অন্য কোনো কাজে আসছে।
অতএব যেহেতু ক্ষমা ঘোষণা করা হয়েছে, প্রত্যেকের জন্য এই ক্ষমা, প্রত্যেকের জন্য এই ক্ষমা। চাই যে ওয়াজ শুনতে আসছে, চাই যে অন্য কোনো কাজে আসছে।
তো এই ঘোষণা পাওয়ার জন্য তো অধিকাংশ মানুষের কি লাগবে?
এই ঘোষণা পাওয়ার জন্য তো অধিকাংশ মানুষের কি লাগবে?
একজনের কথা না বলছে, এক দুইজন এরা অন্য কাজে আসছে, কিন্তু সব মানুষের যদি অন্য কাজে আসে তাইলে হবে?
একজনের কথা না বলছে, এক দুইজন এরা অন্য কাজে আসছে, সব মানুষের যদি অন্য কাজে আসে তাহলে হবে?
এই জন্য আমরা আমাদের দিল সংশোধন করব কিনা?
আমরা আমাদের দিল সংশোধন করবো কিনা?
আমাদের দিলকে মাহফিলে যাওয়ার সময় সংশোধন করব যে আমরা কেন আসছি মাহফিল, এটা সংশোধন করব, যাতে করে এই মাহফিলগুলা মাজালিসুজ জিকির হয়, যেটার কথা হাদিসের মধ্যে বারবার এসেছে এবং যেটার মহত্বের কথা বারবার এসেছে।
আমাদের দিলকে মাহফিলে যাওয়ার সময় সংশোধন করবো যে আমরা কেন আসছি না, এটা সংশোধন করব, যাতে করে এই মাহফিলগুলা মাজালিসুজ জিকির হয়, যেটার কথা হাদিসের মধ্যে বারবার এসেছে এবং যেটার মহত্বের কথা বারবার এসেছে।
আর বাকি যে 5-6 মিনিট আছে, আরও আমি দ্বিতীয় আরেকটা পয়েন্টে কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে কোরআনে কারীম।
আর বাকি যে 5-6 মিনিট আছে, আরো দ্বিতীয় পয়েন্টে কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে কোরআনে কারীম।
তো এই কোরআনে কারীম নিয়ে শুরুতে কিছু সংক্ষিপ্ত ইশারা হয়েছিল, এখন এই কয় মিনিটে আরেকটা বলি যে আমরা যে এই দিন এই মাহফিলগুলো চিনি এবং দিনকে চিনি, দিনের যত কিছু, এই সব কিছু যে জিনিসটাকে কেন্দ্র করে সেটা হচ্ছে কি কোরআনে কারীম।
ইশারা হয়েছিল, এখন এই কয় মিনিটে আরেকটা বলি যে আমরা যে এই দিন মাহফিলগুলো চিনি এবং দিনকে চিনি, দিনের যত কিছু, এই সব কিছু জিনিসটাকে কেন্দ্র করে সেটা হচ্ছে কি কোরআনে কারীম।
আমাদের নবীকে আমাদের সামনে আছে?
আমাদের নবীকে আমাদের সামনে আছে, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস এসেছে।
হ্যাঁ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস এসেছে। প্রথম হচ্ছে কে?
প্রথম হচ্ছে কে?
প্রথমে কোনটা এসেছে, কোরআন না নবী?
কোরআন না নবী বলেন?
বলেন। হ্যাঁ, নবী আগে আসছে,
হ্যাঁ, নবী আগে আসছে,
কিন্তু সরাসরি আল্লাহর কালাম কোনটা?
কিন্তু সরাসরি আল্লাহর কালাম কোনটা?
সেটা হচ্ছে কোরআন।
সেটা হচ্ছে কোরআন।
কিন্তু দেখেন আল্লাহ আগে শিক্ষক পাঠাইছে, পরে নিজের এলমটা দিছে।
আল্লাহ আগে শিক্ষক পাঠাইছে, পরে নিজের ইলমটা দিছে।
খেয়াল করছেন?
খেয়াল করছেন?
আল্লাহর কালাম কিন্তু কোরআন, মর্যাদা কোরআনের বেশি না নবীর বেশি?
আল্লাহর কালাম কিন্তু কোরআন, মর্যাদা কোরআনের বেশি না নবীর বেশি?
কারণ কোরআন হইলো সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর কথা।
কারণ কোরআন হইল সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর কথা।
অবশ্যই কোরআনের মর্যাদা কি নবীর থেকে বেশি?
অবশ্যই কোরআনের মর্যাদা কি নবীর থেকে বেশি?
এগুলো বোঝা লাগে।
বোঝা লাগে।
এরপরে হচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু নবীকে আগে পাঠাইছে।
এরপরে হচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নবীকে আগে পাঠাইছে।
কি বোঝা যায় এটার থেকে?
কি বোঝা যায় এটার থেকে?
যে নবীর পদ্ধতি ছাড়া কোরআন বোঝা যাবে না, কোরআন মন গড়া বোঝা যাবে না।
যে নবীর পদ্ধতি ছাড়া কোরআন বোঝা যাবে না, কোরআন মন গড়া বোঝা যাবে না, কোরআন বুঝতে হবে নবীর পদ্ধতি অনুযায়ী।
কোরআন বুঝতে হবে নবীর পদ্ধতি অনুযায়ী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরআন বুঝেছেন, ওনার থেকে সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন বুঝেছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত অটল আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরআন বুঝেছেন, ওনার থেকে সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন বুঝেছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত অটল আছে, সেই পদ্ধতিতে কোরআন বুঝতে হবে।
সেই পদ্ধতিতে কোরআন বুঝতে হবে। আর সেটা করতে হইলে শিক্ষক লাগবে।
আর সেটা করতে হইলে শিক্ষক লাগবে।
সেটা করতে হইলে কি লাগবে?
করতে হইলে কি লাগবে?
শিক্ষক লাগবে।
শিক্ষক লাগবে।
শিক্ষকবিহীন উন্মুক্ত কোরআন চর্চা করা যাবে না।
শিক্ষকবিহীন উন্মুক্ত কোরআন চর্চা করা যাবে না।
কোরআন শরীফ পড়া যাবে, কোরআনের অনুবাদ পড়া যাবে, কিন্তু কোনো জটিল জায়গা আসলে সেটা বুঝতে হবে কার থেকে?
কোরআন শরীফ পড়া যাবে, কোরআনের অনুবাদ পড়া যাবে, কিন্তু কোনো জটিল জায়গা আসলে সেটা বুঝতে হবে কার থেকে?
শিক্ষক থেকে, ওলামায়ে কেরাম থেকে, হক ওলামায়ে কেরামদের থেকে।
ওলামায়ে কেরামদের থেকে।
কারণ বর্তমান যুগে সুযোগ আসছে, অনেকে কোরআন শরীফ দিবে আপনাদেরকে, মসজিদে মসজিদে অনেক ধরনের কোরআন শরীফ আসবে, অনেক ধরনের কোরআন শরীফের অনুবাদ আসবে।
কারণ বর্তমান যুগে সুযোগ আসছে, অনেকে কোরআন শরীফ দিবে আপনাদেরকে, মসজিদে মসজিদে অনেক ধরনের কোরআন শরীফ আসবে, অনেক ধরনের কোরআন শরীফের অনুবাদ আসবে।
তো ঠিক আছে, অনুবাদ পড়েন, কিন্তু কোন অনুবাদটা, অনেক অনুবাদ আছে এগুলোতে ভেজাল ঢুকাইয়া দেওয়া আছে, ভুল অনুবাদ, অনুবাদের ভিতরে বিষ আছে, বিকৃত তথ্য আছে।
তো ঠিক আছে, অনুবাদ পড়েন, কিন্তু কোন অনুবাদটা, অনেক অনুবাদ আছে এগুলোতে ভেজাল ঢুকাইয়া দেওয়া আছে, ভুল অনুবাদ, অনুবাদের ভিতরে বিষ আছে, বিকৃত তথ্য আছে, অনুবাদের অনেক জায়গা ঠিক, কিন্তু দুই এক জায়গায় বিকৃত তথ্য।
অনুবাদের অনেক জায়গা ঠিক, কিন্তু দুই এক জায়গায় বিকৃত তথ্য। তো এই বিকৃত তথ্য কোনটায় আছে কোনটা নাই, কোনটায় ভুল আছে কোনটা নাই, কে জানে?
তো এই বিকৃত তথ্য কোনটায় আছে কোনটা নাই, কোনটায় ভুল আছে কোনটা নাই, কে জানে?
ওলামায়ে কেরাম জানে।
ওলামায়ে কেরাম জানে।
কারা জানে?
কারা জানে?
ওলামায়ে কেরাম জানে। তো সেটা বুঝতে হইলে কাদের কাছে যাইতে হবে?
ওলামায়ে কেরাম জানে। সেটা বুঝতে হইলে কাদের কাছে যাইতে হবে?
আলেমদের কাছে। যে আমি এই কিতাবটা, এই অনুবাদটা মসজিদের মধ্যে পাওয়া গেছে, একজনে আমাকে এই অনুবাদটা, এই তফসিরের, বাংলা তফসিরের কিতাবটা দিছে, আমি কি এটা পড়বো না পড়বো না?
আলেমদের কাছে। যে আমি এই কিতাবটা, এই অনুবাদটা মসজিদের মধ্যে পাওয়া গেছে, একজনে আমাকে এই অনুবাদটা, এই তফসিরের, বাংলা তফসিরের কিতাবটা দিছে, আমি এটা পড়বো না পড়বো না, এটা আলেমদের থেকে জানতে হবে।
এটা আলেমদের থেকে জানতে হবে। আর এটা যদি জানতে হয় আমাদের সম্পর্ক কাদের সাথে বাড়াইতে হবে?
আর এটা যদি জানতে হয় আমাদের সম্পর্ক কাদের সাথে বাড়াইতে হবে?
মাদ্রাসার সাথে, আলেমদের সাথে সম্পর্ক বাড়াইতে হবে।
মাদ্রাসার সাথে, আলেমদের সাথে সম্পর্ক বাড়াইতে হবে।
এই জন্য প্রত্যেক এলাকা এলাকা মাদ্রাসা, মাদ্রাসা আরো হওয়া উচিত, যেগুলো হয়েছে এগুলার মান কিভাবে আরো বাড়ানো যায় সেই নিয়ে চিন্তা করা উচিত।
এই জন্য প্রত্যেক এলাকা এলাকা মাদ্রাসা, মাদ্রাসা আরো হওয়া উচিত, যেগুলো হয়েছে এগুলোর মান কিভাবে আরো বাড়ানো যায় সেই নিয়ে চিন্তা করা উচিত।
যত এলাকায় মাদ্রাসা আছে এগুলার মান কিভাবে আরো বাড়ানো যায় সেটা নিয়ে সকলের ফিকির করা উচিত।
যত এলাকায় মাদ্রাসা আছে এগুলোর মান কিভাবে আরো বাড়ানো যায় সেটা নিয়ে সকলের ফিকির করা উচিত।
তো সেজন্য এই মাদ্রাসাগুলা, এগুলার ওলামায়ে কেরাম, ওনাদের সাথে আমরা সম্পর্ক রাখবো এবং ওনাদের থেকে আমরা শিখে নিব, বুঝবো কোরআনের সঠিক মর্ম কোনটা এবং কোরআনের বিকৃত মর্ম কোনটা।
তো সেজন্য এই মাদ্রাসাগুলা, এগুলার ওলামায়ে কেরাম, ওনাদের সাথে আমরা সম্পর্ক রাখবো এবং ওনাদের থেকে আমরা শিখে নিব, বুঝবো কোরআনের সঠিক মর্ম কোনটা এবং কোরআনের বিকৃত মর্ম কোনটা।
এবং মাদ্রাসা যে কোনো হুজুরে থাকে, উনি হয় আপনাকে জবাব দিবে, নয় উনি আরেকজনের সাথে আপনাকে সম্পর্ক করে দিবে, তিনি আপনাকে কি দিবে?
এবং মাদ্রাসা যে কোনো হুজুরে থাকে, উনি হয় আপনাকে জবাব দিবে, নয় উনি আরেকজনের সাথে আপনাকে সম্পর্ক করে দিবে, তিনি আপনাকে কি দিবে?
জবাব দিবে।
জবাব দিবে।
আরেক হুজুরের নাম্বার দিয়ে দিবে, ওনার সাথে কথা বলে আপনি জেনে নেবেন।
আরেক হুজুরের নাম্বার দিয়ে দিবে, ওনার সাথে কথা বলে আপনি জেনে নেবেন।
যে কোনো তাফসিরের, বাংলা তাফসিরের কিতাব পাইলেই সেটা পড়বেন না, পাইলে সেটা কি জেনে জেনে পড়ব, জেনে জেনে পড়ব।
যে কোনো তাফসিরের, বাংলা তাফসিরের কিতাব পাইলে সেটা পড়বেন না, পাইলে সেটা কি জেনে জেনে পড়ব, জেনে জেনে পড়ব।
কারণ এখানে ভুল হইতে পারে।
কারণ এখানে ভুল হইতে পারে, একটা ভুল যদি একবার বুঝে ফেলেন পরে মন থেকে যাইতে সময় লাগবে।
একটা ভুল যদি আপনি একবার বুঝে ফেলেন, এটা পরে মন থেকে যাইতে সময় লাগবে। তো সেজন্য আমরা সহি কোরআন তেলাওয়াত শিক্ষা করবো এক নম্বর।
তো সেজন্য আমরা সহিহ কোরআন তেলাওয়াত শিক্ষা করবো এক নম্বর।
দেখেন কোরআনে আমাদেরকে কয়েকটা কর্মসূচি দিচ্ছে, আমাদের জন্য কোরআনের প্রতি কয়েকটা ওয়াজিব, কয়েকটা কর্তব্য।
দেখেন কোরআনে আমাদেরকে কয়েকটা কর্মসূচি দিচ্ছে, আমাদের জন্য কোরআনের কয়েকটা ওয়াজিব, কয়েকটা কর্তব্য।
প্রথম নম্বর কোরআনে সহি তেলাওয়াত শিক্ষা করা।
প্রথম নম্বর কোরআনের সহিহ তেলাওয়াত শিক্ষা করা।
প্রথম নম্বর কি?
প্রথম নম্বর কি?
সহি তেলাওয়াত। সহি তেলাওয়াত শিক্ষা করতে হইলে নিজে নিজে না, হুজুর লাগবে।
সহিহ তেলাওয়াত। সহিহ তেলাওয়াত শিক্ষা করতে হইলে নিজে নিজে না, হুজুর লাগবে, মাদ্রাসা আসতে হবে।
এই জন্য মাদ্রাসা আসতে হবে। যারা বাচ্চা দিছেন দিছেন, আপনি আপনার সন্তানকে সহি তেলাওয়াত শিখাইতেছেন, আপনার শিখা লাগবে না?
যারা বাচ্চা দিছেন দিছেন, আপনি আপনার সন্তানকে সহিহ তেলাওয়াত শিখাইতেছেন, আপনার শিখা লাগবে না?
আপনার শিখা লাগবে না?
আপনার শিখা লাগবে না?
আপনার পরিবারের শিখা লাগবে না?
আপনার পরিবারের শিখা লাগবে না?
আপনার মেয়ে যে ঘরে আছে সে শিখা লাগবে না?
আপনার মেয়ে যে ঘরে আছে সে শিখা লাগবে না?
শুধু একটা ছেলের নিয়ত করছেন যে একজনরে আমি মাদ্রাসায় দিতে চাই যাতে করে সে আমার জান্নাতে লয়ে যায়।
শুধু একটা ছেলের নিয়ত করছেন যে একজনের আমি মাদ্রাসায় দিতে চাই যাতে করে সে আমার জান্নাতে লয়ে যায়।
বিষয়টা কেমন?
বিষয়টা কেমন?
হ্যাঁ, আপনি নামাজ কিভাবে সহি করে পড়বেন আপনার কোরআন শরীফ যদি সহি না হয়?
হ্যাঁ, আপনি নামাজ কিভাবে সহি করে পড়বেন আপনার কোরআন শরীফ যদি সহি না হয়?
সেজন্য প্রত্যেকের কোরআন তেলাওয়াত শিখতে হবে সহিভাবে।
সেজন্য প্রত্যেকের কোরআন তেলাওয়াত শিখতে হবে সহিভাবে।
প্রত্যেকের উপর কোরআন তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেকের উপর কোরআন তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর কি ফরজ?
প্রত্যেক মুসলমানের উপর কি ফরজ?
শুধু আপনার ছেলের উপর ফরজ না যারা মাদ্রাসায় দিচ্ছেন, আপনার সব ছেলের উপর ফরজ, সব মেয়ের উপর ফরজ, আপনার স্ত্রীর উপর ফরজ, আপনার নিজের উপর ফরজ।
শুধু আপনার ছেলের উপর ফরজ না যারা মাদ্রাসায় দিচ্ছেন, আপনার সব ছেলের উপর ফরজ, সব মেয়ের উপর ফরজ, আপনার স্ত্রীর উপর আপনার নিজের উপর ফরজ।
প্রত্যেকে সহি তেলাওয়াত শিখতে হবে।
প্রত্যেকে সহিহ তেলাওয়াত শিখতে হবে।
এই সহি তেলাওয়াত শেখার জন্য মাদ্রাসাগুলোতে তো বাচ্চাদের কর্মসূচি আছেই, বয়স্কদের জন্য নতুন নতুন বর্তমানে সিস্টেম বের হয়েছে।
এই সহি তেলাওয়াত শেখার জন্য মাদ্রাসাগুলোতে তো বাচ্চাদের কর্মসূচি আছেই, বয়স্কদের জন্য নতুন নতুন বর্তমানে সিস্টেম বের হয়েছে।
মাদ্রাসাগুলোতে বয়স্ক পড়ার ব্যবস্থা অধিকাংশ জায়গায় এখন রাখা হয়, আপনাদের এখানে আছে কিনা?
মাদ্রাসাগুলোতে বয়স্ক অধিকাংশ জায়গায় রাখা হয়, আপনাদের এখানে আছে কিনা?
এবং যেখানে নাই আপনারা বলবেন হুজুরকে, আমি তো বলছি এই শুরুতে, বয়ানের শুরুতে, যে মসজিদের হুজুরকে বলবেন ব্যবস্থা করে দিতে, মাদ্রাসার হুজুর, হুজুরের মোতাম সাহেব হুজুরকে বলবেন যে আমাদের বয়স্করা আমরা কোরআন শরীফ শিখতে চাই, আমাদের জন্য একটা সময় ঠিক করে ব্যবস্থা করে দেন, আমরা কোরআন শরীফ শিখব।
এবং যেখানে নাই আপনারা বলবেন হুজুরকে, আমি তো বলছি এই শুরুতে, বয়ানের শুরুতে, মসজিদের হুজুরকে বলবেন ব্যবস্থা করে দিতে, মাদ্রাসার মোতাম সাহেব হুজুরকে বলবেন যে আমাদের বয়স্করা আমরা কোরআন শরীফ শিখতে চাই, আমাদের জন্য একটা সময় ঠিক করে ব্যবস্থা করে দেন, আমরা কোরআন শরীফ শিখব।
কারণ এই কোরআন শরীফ সহি হওয়া ছাড়া আপনি যে মুমিন, আপনার পরিচয় দিতে লজ্জা হবে।
কারণ এই সহি হওয়া ছাড়া আপনি যে মুমিন, আপনার পরিচয় দিতে লজ্জা হবে।
আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম আমি সহি করে বলতে পারি না, আল্লাহর সামনে আমি দাঁড়াবো কিভাবে, কোন মুখে আমি দাঁড়াবো?
আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম সহি করে বলতে পারি না, আল্লাহর সামনে আমি দাঁড়াবো কিভাবে, আমি দাঁড়াবো?
সেজন্য এটা সবচেয়ে বড় ওয়াজিব প্রত্যেক মানুষের উপর।
এটা সবচেয়ে বড় ওয়াজিব প্রত্যেক মানুষের উপর।
দ্বিতীয় নম্বর ওয়াজিব হচ্ছে, দ্বিতীয় নম্বর কর্তব্য হচ্ছে কোরআনে কারিমের, সেটা হচ্ছে কি?
দ্বিতীয় নম্বর ওয়াজিব হচ্ছে, দ্বিতীয় নম্বর কর্তব্য হচ্ছে কোরআনে কারিমের, সেটা হচ্ছে কি?
সেটা হচ্ছে যে কোরআনে কারিমের বিকৃত অর্থ যদি কেউ করে, কোরআনে কারিমের যদি বিকৃত তথ্য কেউ প্রকাশ করে, তখন প্রথম দায়িত্ব আলেমদের উপর এটার প্রতিবাদ করা।
সেটা হচ্ছে যে কোরআনে কারিমের বিকৃত অর্থ যদি কেউ করে, কোরআনে কারিমের যদি বিকৃত তথ্য প্রকাশ করে, তখন প্রথম দায়িত্ব আলেমদের উপর এটার প্রতিবাদ করা।
দ্বিতীয় দায়িত্ব সকল মুসলমান আলেমরা যখন বলবে যে অমুক অমুক দল বা অমুক ব্যক্তি বা অমুক ব্যক্তির অনুসারীরা, অমুক অমুক ফেরকার প্রধান সে এই কথা বলেছে, বিকৃত তথ্য দিয়েছে, তখন সব মানুষ তার প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
দ্বিতীয় দায়িত্ব সকল মুসলমান আলেমরা যখন বলবে যে অমুক অমুক দল বা অমুক ব্যক্তি বা অমুক ব্যক্তির অনুসারীরা, অমুক অমুক ফেরকার প্রধান সে এই কথা বলেছে, বিকৃত তথ্য দিয়েছে, তখন সব মানুষ তার প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এই প্রতিরোধ গড়ে তোলার অর্থ মারা নাকি?
এই প্রতিরোধ মারা নাকি?
মারার কথা বলছি নাকি?
মারার কথা বলছি নাকি?
হ্যাঁ, সকলে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদের অর্থ সব জায়গায় সচেতন করতে হবে সকলকে, যাতে করে কেউ সাহস না করে যে কোরআনে কারিমের বিকৃত কোনো অর্থ বলবে, বিকৃত তাফসীর করবে।
প্রতিবাদের অর্থ সব জায়গায় সচেতন করতে হবে সকলকে, যাতে করে কেউ সাহস না করে যে কোরআনে কারিমের বিকৃত কোনো অর্থ বলবে, বিকৃত তাফসীর করবে।
আপনারা জানেন যে বাউল সম্রাট, এই বাউল সম্রাটের নাম শুনছেন না?
আপনারা জানেন যে বাউল সম্রাট, এই বাউল সম্রাটের নাম শুনছেন না?
যে বিকৃত তথ্য দিচ্ছে না, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস।
যে বিকৃত তথ্য দিচ্ছে না, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস।
নাস মানে কি?
নাস মানে কি?
কোরআনে কারিমে নাস শব্দের অর্থ কি?
নাস শব্দের অর্থ কি?
ইনসানের বহুবচন এটা কি?
বহুবচন এটা কি?
নাস। কুল আউযু, হে নবী আপনি বলেন, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিরব্বিন নাস, যে সকল মানুষের যিনি প্রভু তার কাছে আমি কি চাচ্ছি?
আউযু, হে নবী আপনি বলেন, আউযু, আমি আশ্রয় চাচ্ছি, বিরব্বিন নাস, যে সকল মানুষের যিনি প্রভু তার কাছে আমি কি চাচ্ছি?
আশ্রয়। আমরা সকলেই তো আল্লাহর কাছে আশ্রয় চাই, সেই কথা বলা হচ্ছে।
আশ্রয়। আমরা সকলেই তো আল্লাহর কাছে আশ্রয় চাই, সেই কথা বলা হচ্ছে।
আর সে বলতেছে নাস মানে নাস।
আর সে বলতেছে নাস মানে নাস।
কত বড় বেঈমান! এই কথা বললে কি ঈমান থাকার কথা?
কত বড় বেঈমান! এই কথা বললে কি থাকার কথা?
তো এই কথা বললে ঈমান থাকবে না।
এই কথা বললে ঈমান থাকবে না।
এটা একটা মুরতাদি কথা, এটা জিন্দিকি কথা।
এটা একটা মুরতাদি কথা, জিন্দিকি কথা।
জিন্দিক কাকে বলে? জিন্দিক বলা হয় নিজেকে সেই মুসলমান দাবি করে, অথচ সে মুরতাদ।
কাকে বলে? জিন্দিক বলা হয় নিজেকে সেই মুসলমান দাবি করে, অথচ সে মুরতাদ।
নিজেকে নিজে মুসলমান দাবি করে, অথচ তার কাজকর্ম, তার সবকিছু প্রমাণ করে যে সে কাফের।
নিজেকে নিজে মুসলমান দাবি করে, অথচ তার কাজকর্ম, তার সবকিছু প্রমাণ করে যে সে কাফের।
যে এই কথা বলবে যে কোরআনে কারিমের নাস মানে হচ্ছে নাসা, তার ঈমান থাকবে?
যে এই কথা বলবে যে কোরআনে কারিমের নাস নাসা, তার ঈমান থাকবে?
সে বেঈমান, সে বেঈমান, সে কাফের।
সে বেঈমান, সে বেঈমান, সে কাফের।
কিন্তু আপনি যদি বলেন যে তোমার এই কথার কারণে তো তুমি কাফের হয়ে গেছো, সে বলবে না আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সারাদিন এই করি সেই করি, আমি টুপি মাথার দিই।
আপনি যদি বলেন যে তোমার এই কথার কারণে তো তুমি কাফের হয়ে গেছো, সে বলবে না আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সারাদিন এই করি সেই করি, আমি টুপি মাথার দিই।
এদেরকে জিন্দিক বলা হয় শরীয়তের পরিভাষা।
বলা হয় শরীয়তের পরিভাষা।
এরা মুসলমান নামধারী মুনাফিক।
এরা মুসলমান নামধারী মুনাফিক।
এরা মুসলমান নামধারী কি?
এরা মুসলমান নামধারী কি?
মুনাফিক।
মুনাফিক।
এদের বিরুদ্ধে ওলামা একরামের কথা বলতে হবে।
এদের বিরুদ্ধে ওলামায়ে কেরামের কথা বলতে হবে।
সমাজের মধ্যে আপনারা যারা আছেন সচেতন করতে হবে অন্যদেরকে।
সমাজের মধ্যে আপনারা যারা আছেন সচেতন করতে হবে অন্যদেরকে।
এবং এই বাউল নামে বাউল যে গানগুলো করে, আপনারা জানেন অধিকাংশ গান হচ্ছে ওগুলো বাতিনি গান।
এবং এই বাউল নামে বাউল যে গানগুলো করে, আপনারা জানেন বাতিনি গান।
যেগুলোর মধ্যে শরীয়তের বিরোধিতা করা হয়, যেগুলোতে কিসের বিরোধিতা করা হয়? শরীয়তের বিরোধিতা করা হয়। তারা বলে নামাজ লাগবে না। কি লাগবে না? নামাজ লাগবে না, মনে মনে আল্লাহরে পাওয়া যায়। এই রকম বেঈমানি কথা এগুলা কাফেররাও বলে নাই। আপনি মক্কার কাফেরদের ইতিহাস খুঁজলেও পাইবেন না এগুলা, কোনো কাফেররাও বলে নাই, এরা বলে এগুলা। এই কুফুরগুলা মুসলমানদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে এরা ছড়িয়ে দিচ্ছে। তো এদের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে। বর্তমানে যে পণ্ডিত যারা বুদ্ধিজীবী, তারা এদের পক্ষে সাফাই গায়, বলে যে তাদের অধিকার আছে।